বিরাশিতম একরামিয়া ইসালে সওয়াব অর্থাৎ হলদিবাড়ি হুজুর সাহেবের মেলার উদ্বোধন হলো বুধবার। বুধবার বিকেলে ধর্মীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে একরামিয়া ইসালে সওয়াব অর্থাৎ হলদিবাড়ি হুজুর সাহেবের মেলার উদ্বোধন করেন কমিটির সভাপতি গদিনিসিন পীর সৈয়দ খন্দাকার নুরুল হক। কমিটি সূত্রে জানা যায়, আগামীকাল বৃহস্পতিবার ও শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে হলদিবাড়ি হুজুর সাহেবের মেলা। সেই জন্য ইতিমধ্যে রকমারি দোকানে ভরে উঠেছে হুজুরের মেলা প্রাঙ্গণ। প্রত্যেক বছর দুই দিনব্যাপী মেলাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এখানে। কমিটি সূত্রে আরও জানা যায়, আগামী শুক্রবার দোয়ার মধ্য দিয়ে এই একরামিয়া ইসালে সওয়াব অর্থাৎ হলদিবাড়ি হুজুর সাহেবের মেলার সমাপ্তি ঘটবে।
কে দেখতে একটু পছন্দ করি। একজন ধর্মগুরু হিসাবে একজন গদ্দিনী সিং হুজুর আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষরা বলেই চেনে, কিন্তু অন্য ধর্মের মানুষরা এক কথাই বুঝেন যে একজন ধর্মগুরু বা পীর সাহেব। তা আমাদের কর্তব্য হলো আজকে যে এই আনুষ্ঠানিকভাবে ইসলামিক পতাকা উত্তোলনের মাধ্যমে বিরাশিতম একরামিয়া ইসালে সওয়াবের শুভ উদ্বোধন করলাম। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের সকল কমিটির সদস্যকে নিয়ে এই কাজটা আমি করি। এবারও সেই নিয়ম মাফিক আমি কমিটির সদস্যকে পাশে নিয়ে, বংশধরগণকে পাশে নিয়ে ইসলামিক পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে থেকে আমাদের শুভ উদ্বোধন একরামিয়া ইসালে সওয়াবের হলো। কিন্তু সরকারি বিজ্ঞপ্তি অনুপাতে আমাদের যে দুদিন আমরা প্রচার করি সেটা হলো আগামীকাল সকালবেলা, আগামীকাল বৃহস্পতিবার সকালবেলা থেকে শুক্রবার বিকাল পর্যন্ত দুদিন ব্যাপী আমাদের এই ইসালে সওয়াব চলবে। আমি সকল ধর্মের মানুষকে বলবো, প্রশাসন অবশ্যই তৎপর আছেন, সরকারি আধিকর্তারা তৎপর আছেন, তেনারা যথেষ্ট পরিমাণ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আশা রাখবো এই দুদিন আজকে থেকে কালকে পর্যন্ত এবং পরশুদিন দোয়া পর্যন্ত প্রশাসনের তরফ থেকে সকল আমরা সহযোগিতা পাশে পাবো। তাদেরকে পাশে পেয়ে আমি আশাবাদী যে আমাদের যত মানুষ এখানে লক্ষাধিক জনগণ এখানে উপস্থিত হবেন, কোনো যেন সমস্যা না হোক, কোনো যেন মানে এখানে বিশৃঙ্খলা পরিবেশ না হোক, কোনো দুর্ঘটনা না হোক, এই আশা আকাঙ্ক্ষা আমি সকলের কাছে রাখবো। এবং সকলেই যারা আগন্তুক, যারা ভক্ত মুরিদান আসবেন, যারা এই বাইটটা পাচ্ছেন, এই খবরটা দেখছেন বা দেখবেন, সকলের কাছে আমার অনুরোধ, আইনকে হাতে নিয়ে কুবুদ্ধির উদ্দেশ্যে কোনো দুর্ঘটনা প্রবণ এই এরিয়ায় কিছু ঘটানোর জন্য কেউ আসবেন না। আপনারা সুন্দরভাবে একজন ধর্মগুরুর শিষ্য হিসাবে, এক কথায় হুজুরের মুরিদান হিসাবে ময়দানে জিয়ারতের উদ্দেশ্যে এখানে ঘুরে যাওয়ার উদ্দেশ্যে, তাবারুক নেওয়ার উদ্দেশ্যে আপনারা আসবেন, ওয়াজ মাহফিলে শোনার উদ্দেশ্যে আসবেন। নচিত বা এখানে কোনো খারাপ উদ্দেশ্যে কেউ যদি আসে, সরকারের লোকেরা আছেন, আমরা তাদের সঙ্গে আছি, তারা আইনত ব্যবস্থা নেবে। যদি কোনো দুর্ঘটনা কেউ করতে চায় সরকার থেকে সেটা ব্যবস্থা নেবে, এটা আশা রাখছি আমি।